Hey guys, welcome back to my channel Dipti lifestyle. আমি দীপ্তি, তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এটা আমার একটা college যাবার দিন ব্লগস। তো আমি কোন কলেজে পড়ি বা কিসে পড়ি সব ডিটেলসই আমার সম্পর্কে তোমাদের সাথে শেয়ার করব। তো এটা আমাদের গ্রামের ফিল্ড। তো আমাদের যেদিকে আমরা college যাই সেই রাস্তাটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছে, নতুন রাস্তা হচ্ছে, তো তার জন্য আমরা ফিল্ডের এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। তো একটা নতুন রাস্তা দিয়ে আমাদেরকে কাটোয়া নিয়ে যাচ্ছে। তো আমার বাড়ি হচ্ছে পঞ্চরণতলা, কাটোয়া থেকে তিরিশ মিনিট লাগে। তো কাটোয়া চলে এসেছি। তো আমরা তো বিশাল হাই ফাই ব্যাপার, আমাদের রোদ্রে কেউ হাঁটতে পারবে না। এই বান্ধবীটা তো নয় যে আমাকে জড়িয়ে ধরে আছে। আর এই বান্ধবীটা তো মানে এত বাইরে বেরোলে এত সেফটি মাস্ক টাস্ক নেবে, ছাতা জ্বালবে, মুখে এমনভাবে ওড়নাটাকে বাঁধবে, মনে সবাই ভয় পেয়ে যায়। তো আমার college চলে এসেছি, আমি কাটোয়া কলেজে পড়ি। আর আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে। তো একটু দরকার ছিল, ওই বান্ধবীটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারেনি, কারণ ওর বিয়ে হয়েছিল। তো তারপরে প্রেগনেন্ট অবস্থায় ও আর এক্সাম কোটা দিতে পারেনি। তো ওর জন্য গিয়েছিলাম, ও আবার এক্সাম দেবে, তো সেইটার জন্য কথা বলতে গিয়েছিলাম। আর আমাদের যে কমপ্লিট হয়েছে আসল সার্টিফিকেট তো দেয় না, তো একটা ডুপ্লিকেট সার্টিফিকেট দেয়। তো সেটা কাজ চালানোর জন্য নিয়ে মানে যার যা দরকার সে নিয়ে আসে। তো আমারও একটু দরকার পড়েছিল। তো যখন ডেট দিয়েছিল তখন যেতে পারিনি। আর একটা বান্ধবীর বাবা মারা গিয়েছিল, তো ওই বান্ধবীটা আমার সাথে গিয়েছে। তো ও যেই ডেটে যায়নি বলে ম্যাডাম তো খুব অপমান করলো, বললো আমার যখন টাইম হবে তখন দেবো। তো ওদের কথা তো শুনতে হবে। তো বসেছিলাম। তো তারপরে আমাদেরকেও খুব কষ্টে ওই বান্ধবীটা বললো, ম্যাম আমার বাবা মারা গিয়েছিলো বলে আসতে পারিনি, তো আমাকে ওকে যখন দিয়েছে আমাকে তো দিতেই হবে। তো এই বান্ধবীটার কথাই বলছিলাম, ওর মুখ তোমরা কেউ দেখতে পারবে না। তো আসা যাওয়ার জন্য এই রোডটা দিয়ে আমরা যাই হসপিটালের ভিতর দিয়ে। একটা হাসির কথা হচ্ছে, মানে খুব গর্বের বিষয়, আমরা না পড়াশুনো করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তিন বছর পড়াশুনো করেছি, দশবার college গেছি। যখনই মানে কোনো দরকার ছাড়া আমরা college যেতাম না, ফিস পেমেন্টের জন্য নয় স্কলারশিপের জন্য। তো তারপরে বান্ধবী বললো কেনাকাটা আছে বলেই আমরা টোটো করে আসলাম না, বললো একটা শাড়ি নেবো ওই বান্ধবীটা। আর এই বান্ধবীটা তো বাড়িতে ফোন করতে করতে ব্যস্ত। তো এই ভিডিওটা এটুকুনি পর্যন্তই। তো একবার শপিং মলও চলে গিয়েছিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।